আসসালামু আলাইকুম, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে আমরা এখন Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি এবং টাইগার মুরগির পাশাপাশি টার্কি এবং তিতির মুরগি বিক্রি করি। এই তিতির মুরগির মধ্যে আমাদের কাছে একটা স্পেশাল জাত আছে, এটাকে আমরা সিলভার তিতির বলে থাকি। এই জাতটা খুবই উন্নত, আপনার নর্মাল তিতিরের থেকে এটার গ্রোথ একটু বেশি হবে আর দেখতে খুবই সুন্দর এবং চঞ্চল। এর কালার দেখতে অনেকটা সিলভার ফিসেন্টের মতো লাগে। আর এই বাচ্চাগুলো আমার কাছে যেটা আছে এটা সম্পূর্ণ এ গ্রেড মানের বাচ্চা। আর এই বাচ্চাটা আমাদের প্রতি সপ্তাহে তিনশো বা চারশোর মতো বের হয়। আপনাদের যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অগ্রিম বুকিং করে আপনি বাচ্চা কনফার্ম করবেন। এই বাচ্চাটা নিতে হলে সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে আপনাকে। এটা আমরা একশো তিরিশ টাকা দরে বিক্রি করছি। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একশো তিরিশ টাকা দরে এই বাচ্চাটা নিতে পারেন। বাচ্চাটা নিলে অগ্রিম পেমেন্ট করতে হবে। এই বাচ্চাটা আমরা শুধু অনলি বৃহস্পতিবারে ডেলিভারি দিয়ে থাকি। শুধু সপ্তাহে একদিন আপনারা এই বাচ্চাটা পাবেন, কিন্তু আপনাকে সেটা যদি বৃহস্পতিবারে নেন আপনি শনিবার, রবিবার বা সপ্তাহে যে কোনো দিনে বুকিং করতে হবে। আর এটা একশো তিরিশ টাকা দরে আমরা বিক্রি করছি, সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। আপনারা জানেন তিতির মুরগির মাংস খুবই সুস্বাদু এবং শক্ত প্রকৃতির, অনেকটা দেশি মুরগির মতো। আর তিতির মুরগির মাংসে কোনো চর্বি থাকে না, এটা ফ্যাট মুক্ত। তাই আপনারা যারা অল্প পরিসরে খামার করতে চাচ্ছেন বা বাসা বাড়িতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করব এবং আপনারা বাচ্চা নিলে আমরা সকল ধরনের পরামর্শ এখান থেকে দেব। আপনারা তিতির নিলে আমাদেরকে একশো তিরিশ টাকা দরে বুকিং করে আপনার নাম ঠিকানা লিখে দেবেন এবং পেমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।